আর একটা বার আমার পিছনে ডাকবি না।
আমি জিনিস
তোর কাপড় চোপড় ব্যাগ কিছু আমি তোর ঘরে রাইখে দিছি, আমি খালি শরীর লয়ে যাইতেছি।
আরে বুঝলাম না কেমনে গেছাবি তুই, আমার দোষটা কি তাই ক?
দোষটা মেলা দোষ আছে।
কি কি দোষ?
কি দিছিস তুই আমার বিয়া করে? বিয়ার আগে তো খুব কইছস যে তুই আমার রাজরানী করে রাখবি, রাজার হালে তুমি থাকবা।
হ্যাঁ
রাজার হাল তো দূরের কথা, আমি মনে করো যে তোমার ইয়ার হইতে চাকরানির হালে আছি।
কামাই ওই নয়, তারপরে যা চাস তোর তাই দিমু।
এই কামাই হওয়ার কথা মেলা বছর ধরে হন্তাছি, এরম করতে করতে দুইটা বছর আমি পার করলাম, তারপর আমি কোনো উন্নতির মুখ দেখলাম না।
হ্যাঁ এই ব্যাগ।
এই যে শুনো, আমি ভালোভাবে কইতেছি, আমি কোনো জ্ঞানজাম পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার সংসার থেকে কোনো কিছু নিয়ে যাইতেছি না, আমি আমার খালি গায়ে যাইতেছি।
হাইরে তুই যে যাবি গা পাড়ার মাইসে কব জালুঙ্গি একবারে কাপুরুষ, এটা কেন জানিস তুই? তুই হ্যাঁ
অবশ্যই আলমগীর তো কাপুরুষ, আলমগীর যদি কাপুরুষ না হইতো তাহলে কি আর এবা হইতো নাকি সংসারের মধ্যে?
হ্যাঁ যা একা একা যা, যা তোর একবারে পালাই দেবো যা।
যাবোই তো, যাবো ভাই, নিয়ে যান আমারে, ছাড়েন, ছাড়োই।
হ্যাঁ নিয়ে যাই।
তুই যাবার দিলি নাকি? তুই যাবার দিলি নাকি দেখতি তুই?
হ্যাঁ তোরে কইছি দিকে যাবা তুমি। হ্যাঁ কি?
আচ্ছা রই, আচ্ছা রই, তোর মতো জামাই আমার লাগবে না। আমার বান্ধবী আমার বারবার করে কইছে যে নিশি আলমগীরের বিয়ে করা মানে পচা হামুখে পাকাটা।
হ্যাঁ হ্যাঁ
আমি কি না, ও আমার খুব ভালোবাসে, খুব আদর যত্ন করব, ভালোভাবে রাখবো, ভালোভাবে রাখবো তো কসু আইয়ে তো সংসারে আমি রাখতাছি।
বিয়ে বিয়া বৈশা বৈশাবে বুঝো নাই কাছে মনে বিয়ে একটা আলমগীরের, বুঝো নাই?
জীবনে না মানুষে এক বাতার ছেড়ে আর এক বাতার ধরে না, আমিও ধরমু, আমার ধ্যানে সুখ পাবো আমি হ্যান ধরমু।
হ্যাঁ হ্যাঁ জীবনে তো রাখবি না, আমার একটা মানবতা আছে।
কেরা তোর মানবতা লই তুই থাক, তোর সংসারে আমি শান্তিতে নাই, তাই আমি এই সংসারে থাকবো না।
আমার কোন মানুষটা শান্তিতে আছে?
কেরা
কোন মানুষটা আছে শান্তিতে আমার দেখা?
দুনিয়ার ব্যক্তি শান্তিতে আছে, খালি তোর সংসারে আমি শান্তিতে নাই।
হট হনাই খারাপ গেলাম, মেজাজটা খারাপ না আইতাছি।
ছাড়ই ছাড়ই বানর জানি কোনানকার, তোর কোনো কথা আমি হনবার চাইতেছি না।
এই ভাই আরে ফিরান, এই আরে ফিরান আপনি।
আরে বৌমা,
কাকা আপনি আমার আটকাইন না, সে যেখানে মনে করেন যে শান্তি নেই সেখানে মানুষ থাকা যায় কোন?
কোনছে না ভাই, দূর সরি সরি কাকা পেয়ে হলে আসলে মাথা আমার মাথা একবারে কেসে গে কাকা, জানেন কি?
আচ্ছা তোকে দুজনের ঝামেলাটা কি ওইটা আমার একটু খুইলা কত।
হ্যাঁ কাকা ঝামেলাটা কি আমি আপনার কাছে কইতাছি, এই পৃথিবীর কে কি শান্তিতে আছে? এই যে আপনি কি শান্তিতে আছেন কোন?
এই পৃথিবীর ব্যাগকে শান্তিতে আছে, খালি তোমার সংসার আমি শান্তিতে নাই।
কাকা নিজেও শান্তিতে নাই কি?
বাজান আমার শান্তির কথা কি কমু জানোস তো, তোর চাচি মরে গেছে আজকে দশটা বছর হইল।
হ্যাঁ হ্যাঁ দশটা বছর।
এই দশ বছরের যে কয়টা দিন শীতের দিন গেছে আমি একটা রাইতেও ঘুমাইবার পারি নাই।
হ্যাঁ ওই তো
এই গেল বউ নিয়ে, তারপরে মেয়া পোলা দিয়ে মোটেও শান্তি নাই।
হ্যাঁ
পোলা আমার দুইটা প্রেম করছে, একটা মায়া লয়ে বাইকে গেছি, মায়া আমার আমারে না কয়ে আর একটা পোলা লগে বাইকে গেছি।
ওই তো
বাহ,
তাহলে ক আমার কিসের শান্তি?
শান্তি। দেখ দেখ শালি হুনাই শান্তি হুন, শান্তি তুই যে খালি বেশি বোঝ শান্তি হুনাই হুনাই ব্যাপার হচ্ছে আমি আবার তোরে হবাই রাগারাগি করবো না।
রাগারাগি করিস না বাজান।
হ্যাঁ মুরব্বী মানুষ, বুইরা মানুষ, বউ মরে গেছে, পোলাহানারে দেখতে নাই, এই জন্য শান্তিতে নাই।
হ্যাঁ
কিন্তু তুমি তুমি খোঁজ খবর নিয়ে দেখো, মানুষের ঘরে ঘরে শান্তি আর শান্তি, বুঝো নাই?
তোরে তোর আজকে আরো দেখাবো তোরে, তুই কি মনে করস কেরা শান্তিতে থাকে?
কে রে কে রে? আমি
আমি তোরে দেখাবো।
আহা তোরা থাম,
আমিও চাই তুমি আমার দেখাও।
হ্যাঁ
আমার কথা হইলো যে বৌমা রাগটা মারি করে বাড়িতে যাও, তোমরা চিল্লাচিল্লি করে আমার এই অশান্তির মধ্যে আরো অশান্তি বাড়ায় না।
জীবনেও না, জীবনেও না, এলাকার ব্যাগকে শান্তিতে থাকবে আর আমি কচি বয়সে অশান্তিতে থাকবো, তাই না? তা আমি মাইনে নেবো জীবনেও না। Don't don't touch me.
তোমার তোমার Phone পেলাম কইলাম হুনই তোর সাথে শান্তি দাও আজকে শান্তি।
গোলামের নাতিরে কইছি এই খেরের পালাটা সুন্দর করে দিতে, তা না কইরা উনি একবারে লাখ সাহেবের মতো ঘোরাফেরা শুরু করে দিছে। গোলামের ঘর গোলাম আজকে আহুক, ওরে খেরের পালার মধ্যে হালায় পোড়া দিমু, আমারা তো চিনে না। হ্যাঁ, এই কাম কি মাইয়া মাইসে করে? বেটা মাইসে কাম কি মাইয়া মাইসে করবো?
এখন সাফা করতা এখন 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 সাফা করতা তুই। এই তোর সাহস কত বড়, খাচ্ছুনি জানি কোনকার, তুই এখন চাপা করতাছ? হ্যাঁ শালি রে, এনাই এনাই কইলাম মারমু কই, এনাই এনাই এই এই শালি তোরে যেদিন থেকে বিয়া করছে তো গোতর গোতর করছ কে নিয়ে জামার ভাত খাবার মনে হয় না
গোতর গোতর করবো না, জামাই ভাত খাবার মন চাইবো। তোমার আমি কত করে কইছি এই খেরের পালাটা সুন্দর করে দিতে, এই যে এই যে খেরগুলা কিভাবে রয়েছে,
তোরে ফেরের বেলা নিচে দিয়ে আমি পুরা দিমু। খাচ্ছুনি জানি কোনকার।
আমারে দিবা কে? তোমারে পোড়া দিমু।
হ্যাঁ আরো শান্তি বাজায় রাখবি, আরে বাইরে হুয়াই
কি
আয়
হালাম কইতো।
কি মারো মারো মারো, খালি মারবে, এছাড়া তার কিছু করতে পারবো না।
হ্যাঁ হুয়াই এখন একবারে হুয়া মই আবার খাচ্ছুনি জানি কোনকার।
দেখ শালি দেখ কি অশান্তি দেখ হই
একটা কথা শুনে না, আরে ভাই এখন মন মেজাজ নষ্ট করে ফেলাইছে।
দেন মাইরা দেন মাইরা মাইরা দেন না মাইরা দেন না।
হ্যাঁ তাহলে জানি কোনকার শালিরা যদি যদি থেকে বিয়া করতে সেদিন থেকে আমার সংসারে
এই
কিবা পুরুষ মানুষ আপনি?
অশান্তি।
হ্যাঁ, কি শুরু করছেন না
হ্যাঁ আরে ভাই তুমি চুপ থাকো তো বুঝ নাই, আমার সংসারে অশান্তি তুমি জানো?
হ্যাঁ
হ্যাঁ অশান্তি
আপনি সংসারে কি?
আরে আর কয়েন না, এই যে কুড়ার পালাটা দেখতেছেন না, কতবার করে কইছি এটা একটু সুন্দর করে দিতে, করে না, কথা কইলে উল্টা আবার
ও শালি রে আমি বারে বারে শালি রে বারে বারে শালি রে কথা এই আমি জানি যে তোমার বউ তলে পড়ছে।
একটা বাড়ি বাড়ি মনে হয়।
আরে মনে করছে আমার বউ তলে পড়ছে, আমি জানি যে তোমার বউ তলে পড়ছে। হ্যাঁ ফাজিল নিয়ে গেল কথা বার্তা। হুম শান্তি দেখ। হ্যাঁ
হ্যাঁ খাচ্ছেন নি খাচ্ছেন খাইছেন খাইছেন।
দেখছি।
আরে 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 মনে
থাইকা থাইকা আরে ভাই থাইকা থাইকা আরে ভাই এই এটা কি দেখি করে থাইকা ভাই থাইকা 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 মাইরা খাম না ভাই থাইকা থাইকা মাইরা খাম না মাইরা খাম না ভাই
হ্যাঁ ভাই রে তুই জানাস কি? তুই জানাস? হ্যাঁ তুই হ্যাঁ তুই আমার সংসারের অশান্তি জানাস?
এই
হ্যাঁ তুই আমার
থাইকা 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 থাইকা
এই
সংসারের অশান্তি জানাস?
মাইরা মাইরা খাম নাই মাইরা খাম নাই।
হাই, কি এন্না এন্না
ও না এটা বাসাইলাম হেরে না, ওরা ওরা তো বাইরে মেরে হালে তারপরে থাইকা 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 মাইরা খাম থাইকা থাইকা ভাই থাইকা থাইকা।
এই খাচ্ছেন আমার হুইয়া হুইয়া শান্তি নাই, বইয়া শান্তি দূর। হ্যাঁ হুইয়া শান্তি নাই, বইয়া শান্তি নাই, এনে যাবার কয় ওহেনে যায়, যা কয় না করে সেটাই করে। তাইলে ক কি শান্তি থাকা হারে?
এই
তাই নাকি?
হ্যাঁ
তোমার বউ কোনটা, এইটা না ওইটা?
এই যে বউ,
তাহলে ওইটারে তুমি এমন ভাবে আগলাইয়া রাখতাছো মনে হয় ওইটাই তোমার বউ।
আরে আমি আগে থেকে মানুষের উপকার করি গো।
আর আমি তোর এটা আমার বউ আমি মারবার নাকি তুই কি ফিরাস? আমার অশান্তি তুই জানো, জান থেকে যা যা, মাইরাই ঠিক করমু, মাইরাই ঠিক করমু।
মারো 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 মারো।
হ্যাঁ
ভাই ঘটনা হয়েছে কি জানেন, আসলে বউ মাইরা কোনো কিছু হয় না।
হ্যাঁ
আপনি যদি নিত্য মানে কিলগুতার উপর থাকেন বউ তো ডরাবো না আর।
হাতে দইরা কইছি, পায়ে দইরা করছি, এখন না গুতাইলি শালিরা ও ঠিক থাকবো না আমি জানি।
কে শালি শালি তুই বুঝাই এখন শালি তুই খালি আমার কস।
হ্যাঁ
হ্যাঁ বুঝ।
মানে হাতে পায়ে হাতে পায়ে ধরে বুঝেছিলেন, বুঝে নাই না?
বুঝাইছি, বুঝা বুঝে নাই।
হ্যাঁ
তুই যাস ভাই, যা
কি কস এখন কি কস?
ঠিক আছে কাহান
মারামারি করেন না তাহলে আমরা গেলাম।
ব্যাখ্যা নেই অশান্তি, কোন একটা জায়গা পাবি না অশান্তি ছাড়া। হ্যাঁ এই যে তোমার কই, স্বামী যা কয় স্বামীর কথা শুনুন নাকি? হ্যাঁ স্বামীর কথা শুনলেই তো তোমার সংসারে কেস কেজি বাঁচবো না, নারাই বাঁচবো না। এটা এই যে তোমার ভাবি বিশ্বাস করে না দেখে নিয়ে আইছি সংসারে ভালো। হাই রে হাই,
এত জ্ঞান দেওয়া লাগবে না। ও তার মানে আপনাকে সংসারে অশান্তি।
অশান্তির নিগাই তো ভাই এই নারাইটা বাজে, অশান্তির নিগাই তো নারাইটা বাজে।
দেখছস কি অশান্তি আরো আছে। আয় আমার নাকি তুই আহই
আরে
হ্যালো বউ, তোমার দুইটা পায়ে ধরে তুমি আয়া বড়, তোমার ছাড়া আমার যে ভাল লাগতেছে না। কি আইবা না? দেখো তোমার দুইটা পায়ে ধরি। আচ্ছা সামনাসামনি তোমার পা ধরমুনি, তাও তুমি আয়া পড়ো। কি? আচ্ছা ঠিক আছে, আইবা না তো? আল্লাহ, শ্বশুর বাড়ির সামনে এসাও, শ্বশুর বাড়িতে যাইতে পারতেছি না।
জীবনে। আর গো তোমার ফোন একখানে, তুমি আর ওখানে পড়ে রইছাও। কি কি হয়েছে তোমার? কাইন্দা না, কাইন্দা না, এবারে চোখের চোখ না বাইরে বাইরে হালাইছাও।
ভাই কোয়েন না, ওই যে ওটা আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ ওইটা শ্বশুর বাড়ি, ধরো যাও শ্বশুর বাড়ি।
আপনার শ্বশুর বাড়ি দিলে আপনি যান গেলি তো, কান্দার কি আছে?
বউটা রাগ করে আয় পড়ছে, যেদিন আইলো
হ্যাঁ
হুম
আমার লুঙ্গি জীবনে দুয়া দেন, আমার বউর কাপড় কত ধুয়া দিছি।
ইস
ও যেদিন গেল সকালবেলা জুতাটা কিবা করে মুছে দিছি, আহ ওই কথা মনে হয় কান্দাইছি।
শুনাই শালি কথা হইল। হ্যাঁ আর বাইতে তেলাং তেলাং করার খাও তো কোনো কিছু বোঝো না।
মানে আপনি অশান্তিতে আছেন?
ভাবি বউটা যাওয়ার পরে আমি দুনিয়ার অশান্তিতে আছি, দুঃখে আমার কান্দে।
অশান্তি কোনকার মাথা কোন ঠেকাস তুই তা?
হ্যাঁ ও ভাবি শুনেন, যে ও করা বাদ শুনেন, জামাই থাকতি স্বামী থাকতি কদর করেন,
ও বুঝলাম।
হ্যাঁ
আপনিও বউ থাকতে কদর করেন। আমি কদর বুঝতেছি না দেখে তো আজকে আমার পথে পথে কান্দা নাগে।
দেখছা, আর আরো আরো শান্তি চাও কি? আরো কেরা কোন ভাবে থাকে বউ নে দেখবার নিকা চাও?
আসলে যা দেখলাম যে সবার চাইতে তো আমি শান্তিতে আছি, তারপরে ফাও ওই যে
তাহলে দেখো
ভাবি আয় বই একটু কান্দি।
লাফালাফি করলাম। আরে না ধরো,
ধরো তোমার নগে কাইন্দারে চোখের কাতর ভরবার নিকে।
এই যে শোনো, যাই হোক আসলে আমি ভুল ভাবছিলাম।
হ্যাঁ কও। হ্যাঁ
আমি ভাবছি কি তুমি জানো, আমি আরো মনে করলাম কি জানো, দুনিয়ার মধ্যে যত অশান্তি সবকিছুর মধ্যে আমিই আছি।
কি
তা দেখলাম যে না, আসলে সুখ দুঃখ সবার মধ্যেই আছে।
দেখছস কি? ওই যে তোমারে পাড়াতে তোমার তোমার পাড়াতে আবার গার মে আবার পাড়াতে কান্দো শরম করো না তোমার বেলা হেজের বাচ্চা।
এটা কি করলো, লাথি মারা উচিত হইছে?
হ্যাঁ বেলা হেজের বাচ্চা কান্দে, বউ তোকে কান্দাছে, বউ কাছে কারো জন্য বাইরে হইয়া হিডার নিকা কান্দে, শরম ছাড়ার বাচ্চা জানি কোনকার।
উনি ওনার বড় দুঃখে কাঁদতাছে। ওইসে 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 বাইতে লাও, আমার আর মানুষের বাড়িতে যাওয়ার দরকার নেই।
হন বাইতে যাবো ঠিক আছে, আর কোনোদিন আমার নাকি লড়াই করবি না।
হ্যাঁ হ্যাঁ না করুম না।
কোনছ না ভাই, সংসার করলি নারাই ঝগড়া আছেই।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো খালি আমরা না, এই পৃথিবীর বেখেই সংসার করে, এই মিলমিশ হইতাছে, এই নারাই কথাছে, এটাই হলো দুনিয়ার নীতি। হ্যাঁ, এটা মনে করলেন যে আমার বউ বুঝে না।